This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্রেকে যাওয়ার আগে সব থেকে বড় খবর শুভজিৎ আপনাদেরকে জানাচ্ছিলেন, আরো একবার আপনাদের সেই খবরই জানাবো আমরা। দাড়িভিট মামলায় কড়া আদালত, বড় নির্দেশ, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি সিআইডি কে হাজিরা নির্দেশ। হাজিরা না দিলে গ্রেফতারি পরোয়ানা জারির হুঁশিয়ারি। আরো একবার আপনাদের জানাই, দাড়িভিট মামলায় কড়া আদালত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। শমীকদা, মঞ্জিরা কথা বলছিলাম। বড় নির্দেশ আদালতে, দাড়িভিট মামলায় বলেছে হাজিরা না দিলে গ্রেফতারি পরোয়ানা পর্যন্ত হুঁশিয়ারি রয়েছে, বিচারপতি মান্থা দিয়েছে এবং মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি সিআইডি কে হাজিরা দিতে হবে, এটাই নির্দেশ।
দেখুন, দাড়িভিটের মতো মর্মান্তিক ঘটনা সারা দেশে খুব কম ঘটেছে। কোনো মিটিং, মিছিল, অবরোধ কিংবা কোনো দুর্নীতি, কোনো পাচার, কোনো আক্রমণ, সেক্ষেত্রে গুলি চলেনি। শিক্ষকের দাবিতে ছাত্ররা আন্দোলন করছে, সেখানে গুলি চালানো হয়েছে এবং সেই গুলি চালানোয় বা সেই মৃত্যুতে এখনো পর্যন্ত যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং এত বড় একটা ঘটনাকে সম্পূর্ণভাবে দীর্ঘদিন ধরে চেপে দেওয়ার প্রচেষ্টা চলেছে।
হুম
মৃতদেহ পর্যন্ত এখনো মাটি চাপা দেওয়া রাখা আছে।
হুম
মানুষের এই স্বতঃস্ফূর্ত প্রতিরোধ, এই অভিনব প্রতিরোধ, এই হৃদয় বিদারক ঘটনাকে আজকে রাজ্য সরকার অ্যাড্রেস করেনি, স্পর্শ করেনি। পুলিশ কার্যত এই মামলায় কোনো ব্যবস্থা নেয়নি এবং অবশ্যই সেটা ভোটের রাজনীতির কারণে, সেটা তৃণমূল কংগ্রেসের প্রভাবের কারণে। এই অভিযোগ তো ওই অঞ্চলের প্রত্যেকটি সাধারণ মানুষের।
হুম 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 বেশ,
তাহলে আজকে দীর্ঘদিন দেখে আদালত বিষয়টিকে রায় দিয়েছেন, আদালতের এই অবস্থানকে স্বাগত জানাচ্ছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
প্রকৃত অপরাধীরা শাস্তি পাক।
ধন্যবাদ, ধন্যবাদ।
অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিএম নেতা, আইনজীবী আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশবাবু, আপনার কি পর্যবেক্ষণ এই নির্দেশে? অন্যদিকে দাড়িভিট মামলায় কড়া আদালত, যেরকমটা কিছুক্ষণ আগে আপনাদের আমরা জানাচ্ছিলাম, হাজিরা না দিলে গ্রেফতারি পরোয়ানা জারির হুঁশিয়ারি বিচারপতি মান্থার। আগামী সোমবার মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি সিআইডিকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। নিঃসন্দেহে নজিরবিহীন এই নির্দেশ।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আরো একবার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিকাশবাবু, এই নির্দেশে আপনার কি পর্যবেক্ষণ, কি বলবেন?
এই নির্দেশের ফলে বোঝা যাচ্ছে যে প্রশাসন ঠিকমতো কাজ করছে না, আদালতকে বারবার তাদের কন্টেম্পটে ধরে আনতে হচ্ছে। এইটা একটা প্রশাসনিক ব্যর্থতার ব্যাপার।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রশাসনিক ব্যর্থতা বলে এই গোটা বিষয়টাকে আখ্যায়িত করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিন্তু নিঃসন্দেহে এই মুহূর্তের অন্যতম বড় আপডেট, দাড়িভিট মামলায় আদালতের কড়া অবস্থান, হাজিরা যদি না দেওয়া হয় দেন তারা, তাহলে গ্রেফতারি পরোয়ানা জারির হুঁশিয়ারি বিচারপতি মান্থার। সোমবার মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি সিআইডিকে হাজিরার নির্দেশ দিয়েছে আদালত।